আগেই ইসরায়েলের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল ইরান। এবার ইসরায়েলের আরও একটি যুদ্ধবিমান নির্মিত F-35 যুদ্ধবিমান ধ্বংস করার দাবি করেছে ইরানের সেনাবাহিনী। খবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার। সেনাবাহিনীর জনসংযোগ বিভাগের বরাত দিয়ে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরান জানিয়েছে, দেশটির পশ্চিমাঞ্চলে নতুন এই বিমান ভূপাতিত করার ঘটনা ঘটেছে। সংবাদ মাধ্যমটি জানায়, পাইলট জেট থেকে বেরিয়ে এলেও তার বর্তমান অবস্থা জানা যায়নি। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচয় আদ্রাই ইরানের হামলায় নিজেদের যুদ্ধবিমান হারানোর দাবি অস্বীকার করেছিলেন। ইরানি গণমাধ্যম ভুল সংবাদ প্রকাশ করেছিল বলেও দাবি করেছিলেন তিনি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তাদের 7 জন সৈন্য আহত হয়েছেন। তাদের হাসপাতাল নিয়ে যাওয়ার পরও আবার ছেড়ে দেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে চূড়ান্ত সংঘাত শুরু হওয়ার পর ইসরায়েলের সামরিক বাহিনীর এটাই প্রথম ক্ষয়ক্ষতির ঘটনা।